নমস্কার, Geographia 24 চ্যানেলে আজকে আমরা আলোচনা করব নায়াগ্রা জলপ্রপাত নিয়ে। আমরা কম বেশি সবাই নায়াগ্রা জলপ্রপাত সম্বন্ধে কিন্তু জানি। তো নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকায় অবস্থিত বৃহৎ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জলপ্রপাত। এটি যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তে অবস্থিত এবং মূলত তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। হর্স শু ফলস, এটি সবচেয়ে বড় এবং এটি কানাডায় অবস্থিত। এটি প্রায় 57 মিটার উঁচু এবং 790 মিটার চওড়া। আমেরিকান ফলস, এটি যুক্তরাষ্ট্রের অংশে অবস্থিত, 53 মিটার উঁচু এবং 320 মিটার চওড়া। ব্রাইডাল ভেইল ফলস, এটি 3 নম্বর, এটি সবচেয়ে ছোট এবং আমেরিকান ফলসের পাশে অবস্থিত, 55 মিটার উঁচু এবং 17 মিটার চওড়া। নায়াগ্রা জলপ্রপাতের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এটি প্রতি সেকেন্ডে প্রায় 3160 টন জল প্রবাহিত করে। জলপ্রপাতের উচ্চতা 167 ফুট, যা প্রায় 51 মিটার পর্যন্ত হয়। এটি অন্টারিও এবং ইরি হ্রদের সংযোগস্থলে অবস্থিত। এখানে প্রচুর পর্যটক ভ্রমণে আসে এবং জনপ্রিয় আকর্ষণগুলির মধ্যে মেইড অফ the mist, যা একটি নৌ সফর, সেটি অন্যতম। রাতে জলপ্রপাতটি আলোকিত করা হয়, যা দর্শকদের আরও বেশি আকর্ষিত করে তোলে। গঠন এবং ইতিহাস যদি আমরা আলোচনা করি, তাহলে প্রায় 12,000 বছর আগে শেষ বরফ যুগে নায়াগ্রা জলপ্রপাত তৈরি হয়েছিল। জলপ্রপাতটি ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে বলে বিজ্ঞানীরা মনে করেন এবং প্রতি বছর গড়ে 30 সেন্টিমিটার বা প্রায় 1 ফুট ক্ষয়প্রাপ্ত হয়। শীতকালে এই জলপ্রপাতের আশেপাশে অঞ্চল বরফে আবৃত হয়ে যায়। নায়াগ্রা জলপ্রপাত শুধুমাত্র প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি নয়, এটি বিজ্ঞান, ইতিহাস এবং পর্যটনের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।